চাঁচল দুই নম্বর ব্লকের ক্ষেমপুর গ্রাম পঞ্চায়েতের কাণ্ডারণে কমিউনিটি হলের শিলান্যাস করা হলো। রবিবার ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে এই কাজের শিলান্যাস করেন জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদ সদস্যা শিউলি পারভিন, চাঁচল দুই নম্বর ব্লকের বিডিও শান্তনু চক্রবর্তী এবং চাঁচল দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বাদল সাহা সহ অন্যান্যরা। জেলা পরিষদের উদ্যোগে বারো লক্ষ টাকা ব্যয়ে ওই কমিউনিটি হল নির্মাণ হবে বলে জানিয়েছেন জেলা সভাধিপতি। বিধায়ক আব্দুর রহিম বক্সি জানান, রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে এলাকায় কাজ করা হচ্ছে।
আজকে মালদা জেলা পরিষদের পক্ষ থেকে এখানে আমাদের কান্ডারণ, খেমপুর অঞ্চলে কান্ডারণের যে দুর্গা মন্দির, তার পাশে একটা কমিউনিটি হল বারো লক্ষ টাকা দিয়ে শিলান্যাস করা হলো। এখানে আজকে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় লিপিকা বরুণ ঘোষ মহাশয়া, আমাদের এই এলাকার জেলা পরিষদের সদস্য আছেন শিউলি বেগম আছেন, জেলা আমাদের এখানে সভাপতি এই ব্লকের বাদল শাহ, বিডিও সাহেব আছেন আমাদের এই ব্লকের।
Malda Today.